ঠাকুরটা আরও বড়, কত ফুট আছে? কুড়ি ফুট না পঁচিশ ফুট? হ্যাঁ, তো বত্রিশ ফুট আছে একদম, মানে মাটি থেকে একদম চূড়া পর্যন্ত, একদম উপরে যে চূড়াটা দেখতে পাচ্ছেন বত্রিশ ফুট।
এটা এটা বত্রিশ ফুট আছে।
আজকেই প্রথম।
এত এত বড় ঠাকুর কি আর এখানে কোথাও হয় না? এটাই
না, সামনাসামনি আপাতত দেখা হয় না কখনো।
একজন দিদি ভাই এসে, দিদি ভাই বাড়িটা কোথায়?
মানুয়াতে।
হ্যাঁ, ঘরে গিয়ে রান্না করবে, এত তাড়াতাড়ি রান্না করে, ঠিক।
রান্না করবে যে
তো চলো ভাই, এই একটা জায়গায় আসলাম Shyam Vai kolaghat থেকে, খুবই সুন্দর লাগবে, আজকেও আপনাদের দিকে দেখাবো। পরপর দুটো জগদ্ধাত্রী ঠাকুর প্যান্ডেল দেখাবো, অসাধারণ প্যান্ডেল। তো আমরা সারা বছর অপেক্ষা করে থাকি, আর Shyam Vai কোলাঘাটের Shyam Vai প্রত্যেক বছর এই জায়গায় আসি এই অনুষ্ঠানগুলো দেখতে। তো কম বেশি প্রত্যেক বছরেরই একটু আধটু ভিডিও করি। তো চলো আমরা আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছি একদম সেই আবার একটা প্যান্ডেলের কাছে, এবং জগদ্ধাত্রী ঠাকুরের প্যান্ডেলটা দেখাবো, খুব সুন্দর লাগবে। তো সাথে থাকুন, দেখতে থাকুন।
তো দু জায়গার বন্ধুরা প্যান্ডেলের ভিডিও করা হয়েছে, আপনাদের দিকে লাস্টের প্যান্ডেলটা দেখাচ্ছি, ফার্স্টের প্যান্ডেলটা আবার কোনো দিন দেখানো হবে, কোনো দিন বলতে কালকেই দেখাবো। সেই প্যান্ডেলটাও অসাধারণ। তো দুই জায়গারই স্টাইলটা পুরো আলাদা। তো চলুন প্যান্ডেলের বাইরটা দেখলেই আপনাদের খুবই সুন্দর লাগবে। পুরো একদম কাঠের উপর যে একদম সোলার দিয়ে ময়ূর এবং হাঁস করেছে, এটা দেখার মতন একটা প্যান্ডেল। দু হাজার চব্বিশ সালে যে কতদিন ধরে এই প্যান্ডেলটা বানিয়েছে আপনারা ধারণা করতে পারবেন না। তো চলুন আস্তে আস্তে আজকে আমি আপনাদের দিকে কোলাঘাট থেকে Shyam Vai প্যান্ডেলটা পুরো পরিদর্শন করাবো এই ভিডিওর দ্বারা, এবং এখনও রয়েছে, আপনারা সবাই আসবেন। দেখতেই পাচ্ছেন একদম আমরা প্যান্ডেলের ভিতরে উঠেছি, উঠেই দেখতে পাচ্ছেন প্রথমে ঘাস দিয়ে ডিজাইন করা রয়েছে, তার উপর দেখতে পাচ্ছেন ফুল, গাছে যে ফুলগুলো ফুটেছে একদম এত সুন্দর লাগছে আপনারা ধারণা করতে পারবেন না, পুরো অকল্পনীয়। ভিডিওর দ্বারাই আপনারা নিশ্চয়ই বুঝতেই পেরেছেন বন্ধুরা কি সুন্দরভাবে মানুষের হাতের কাজ, মনে হচ্ছে যেন স্বর্গেতে চলে এসেছি। তো চলুন আস্তে আস্তে আজকে আপনাদের দিকে পুরো এই প্যান্ডেলটা পরিদর্শন করাচ্ছি, আর আপনারা কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমরা কিন্তু বিভিন্ন দূর দূরান্ত প্যান্ডেল দেখতে যাই, তো একটু ফাঁকা দেখলাম, তো একটু ড্যান্স করে দিচ্ছি। তো খুব সুন্দর ড্যান্সটা হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। মানে এত সুন্দর লাগছে জায়গাটা, একটু না নৃত্য করলে ভালো লাগে না, তাই একটু নেচে নিলাম, মনটা ফ্রি করে নিলাম। তো চলুন এবার আমরা আস্তে আস্তে, আমরা বলতে Shyam Vai এবং আমার পরিবারের মানুষকে নিয়ে এসেছি, তো দেখাচ্ছি। দেখুন এগুলো পুরো যা কারেন্ট পালিয়ে গিয়েছে।
তো প্রিয় দর্শক, কারেন্টটা অ্যাকচুয়ালি পালিয়ে গিয়ে খুব ভালো হয়েছে, গানটা বন্ধ হয়েছে, নাহলে কপিরাইটের একটা ব্যাপার। তো নিচের দিকটা একদম দেখুন পুরো একদম শোরুমের ভিতরে ঢুকছি, একদম সাজানা গুছানা, একদম অসাধারণ লাগবে, পুরো মনটা কেড়ে নেবে। তো এবছর স্টাইলটা পুরো আলাদা। আর এগুলো দেখতে পাচ্ছেন পুরো কাঠের উপরে, এই যে কাঠ, কাঠের উপরেই কিন্তু কাটিংটা করেছে, দীর্ঘ কয়েকদিন ধরেই কিন্তু বানিয়েছে এই জিনিসগুলো। তো সরাসরি দেখাচ্ছি, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
তো খুবই ভালো লাগছে। অদিনে মানে জগদ্ধাত্রী ঠাকুর রয়েছে, মানে সবই জায়গায় কিন্তু রয়ে যায়, বিসর্জন হয়ে যায়, কিন্তু এখানে আমরা এসে দেখি কি দশ দিন ধরে চলে, প্রায় রবিবার পর্যন্ত থাকবে, রবিবার পর্যন্ত থাকবে।
হ্যাঁ, রবিবার পর্যন্ত থাকবে। তো দেখতে পাচ্ছেন এই জগদ্ধাত্রী ঠাকুরটা আরও বড়, কত ফুট আছে? কুড়ি ফুট না পঁচিশ ফুট?
এটা এটা বত্রিশ ফুট আছে।
হ্যাঁ, তো বত্রিশ ফুট আছে একদম, মানে মাটি থেকে একদম চূড়া পর্যন্ত, একদম উপরে যে চূড়াটা দেখতে পাচ্ছেন বত্রিশ ফুট। তো আমরা কিন্তু অনেক জায়গায় জগদ্ধাত্রী ঠাকুর দেখতে যাই, তো আমাদের এই পূর্ব মেদিনীপুর কোলাঘাট ব্লকের মধ্যেই খুব সুন্দর সুন্দর জগদ্ধাত্রী ঠাকুর হয়। তো Shyam Vai সরাসরি আপনাদের দিকে দেখাচ্ছি, কোলাঘাট থেকে এসেছি, তো অনেকদিন আগে আসলেই ভালো হতো। তো চলো তোমাদের দিকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন একদম সরাসরি জিনিসগুলো খুব অসাধারণ। আর কদিন রোজ অনুষ্ঠান থাকে, রোজ
প্যান্ডেলটার ভিতরটাই দেখতেই পাচ্ছেন একদম কাঠের উপর টেক্সচার করা রয়েছে দু সাইডে, অনেক কাঠ কুটো দিয়েই কিন্তু বানিয়েছে এই প্যান্ডেল। এবং মনোরঞ্জন করার জন্য রয়েছে লাইট। আর ঠাকুর তো মানে কোনো কথা হবে না, এত বড় ঠাকুর, মানে বত্রিশ ফুট ঠাকুর মানে কোনো কথা হবে না। আপনার ঘাড় টনটন করবে, নিচের দিক থেকে যখন উপর পর্যন্ত দেখবে আপনার ঘাড়টা পুরো কনকন করবে বন্ধুরা।
যত রাত্রি হচ্ছে দেখতে পাচ্ছেন দর্শক বাড়তেই আছে আস্তে আস্তে ঠাকুর দেখার জন্য। কোথায় বাড়ি? কোথায়? মুকাডাঙ্গিতে এসছে বাবা, ওরে বাবারে বাবা, অনেক দূর থেকে এসেছে সন্ধ্যাবেলা। রান্না টান্না করে এসছো?
না না, রান্না করবে যে
হ্যাঁ, ঘরে গিয়ে রান্না করবে, এত তাড়াতাড়ি রান্না করে, ঠিক আছে ঠান্ডা হয়ে যাবে। তো ঠাকুর ঠাকুর দেখবে বলে একদম সেজে গুজে এসছে। হ্যাঁ, মেলায় খাওয়ার হয়নি, ফিরেতে পাওয়া যাচ্ছে নাকি?
বিক্রি হবে কি করে? হ্যাঁ, অনেক কিছু
তো চলো এখান দিয়ে দেখালাম, বেরিয়ে যাই। এবার তোমার দিকে আরো কিছু দেখায়, কি বক্স রয়েছে সরাসরি দেখাবো ভিডিওর দ্বারা। ডিমের ঝোল ভাত হয়েছে নাকি? হ্যাঁ, কি রান্না হয়েছে?
না না, আমরা কার্তিক ব্রত করি।
ও, এই জন্যই কিন্তু জিনিসের দাম বেড়ে যাচ্ছে, সবজির দাম।
তো চলুন বন্ধুরা, প্যান্ডেলের ভিতর থেকে একটু সিনেমা শট নিচ্ছি, মানে ঢুকে গিয়ে আবার আসবো, খুব সুন্দর লাগবে সিনেমা শটটা। তো সেই জন্যই ক্যামেরা করতে গিয়েছি। সত্যি পরিবেশটা এখানে একদম অসাধারণ, এখানে দূর থেকে দেখলে বোঝা যাবে না জিনিসটা, যে কোনো জিনিস কাছ থেকে না আসলে কিছু বোঝাই যায় না। তো খুব ভালো লাগছে, তো সেই জন্যই ভিতরে গিয়ে আবার আস্তে আস্তে আসছি বাইরের দিকে। তো মনে হচ্ছে যেন রাজবাড়ির ভিতর থেকে বেরিয়ে আসছি, এত সুন্দর নজারা আর এত সুন্দর মোমেন্টটা লাগলো, আপনাদের দিকে বলে বোঝাতে পারবো না Shyam Vai.
তো ধামাকাদার প্যান্ডেল আপনাদের দিকে দেখালাম, এইখানের প্যান্ডেলটা সব দিকে খুব সুন্দর সুন্দর প্যান্ডেল এখানে। আর এত সুন্দর লাইটিংয়ের কাজ, প্রত্যেক জায়গায় কিন্তু লাইটিং রয়েছে। হ্যাঁ, কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে তো? আচ্ছা আচ্ছা, তো কেমন?
খুব ভালো লাগে।
তো খুব ভালো, একদম দুর্দান্ত প্যান্ডেল দেখালাম তোমার দিকে সরাসরি, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। হ্যাঁ, তো চলো এবার বেরিয়ে যাই আমরা। অনেকটাই দেখতে পাচ্ছেন রাত্রি হয়েছে। এই যে এগুলো দেখতে পাচ্ছেন একদম মশারির উপর দিয়ে, একদম লোহার জালের উপর মশারি দিয়েই কিন্তু বানানো রয়েছে। আর যত রাত্রি হচ্ছে আস্তে আস্তে কিন্তু ভিড়টাও বাড়ছে। তো চলো এখানে ফুচকা স্টল রয়েছে, আরও কিছু খাওয়ার স্টল রয়েছে, কফির ব্যবস্থা রয়েছে। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন একদম মোমো টোমো সবই পাওয়া যাচ্ছে। মোমো আছে নাকি গো দাদা? মোমো রয়েছে আর সব কিছু রয়েছে। আর এ পাশটা কারেন্ট পালিয়ে গিয়েছে বলে দোকানগুলো বন্ধ। তো চলো ফুচকা স্টল, পাপড়ি ভাজা সব রয়েছে। তো কারেন্ট চলে এসেছে এখন।
আর ড্যান্স করার জন্য এখানে রয়েছে ভাই, দেখতে পাচ্ছ একদম সরাসরি, যখন ড্যান্স করবে একদম ছাতি পর্যন্ত কাঁপবে, সেই জন্য কিন্তু স্পেশাল ব্যবস্থা রয়েছে। আর যখন দিবে ধামাকাদার একদম কি বলবো, পেটের ভুঁড়ি পর্যন্ত ভাত খেয়ে আসলে যে ভুঁড়ি পর্যন্ত লড়বে। আর সেখানে রয়েছে স্টেজ, যখন ওখানে অনুষ্ঠান হয়। আর কামিনী বাগান রয়েছে, কামিনীর বাগান দিয়ে ড্যান্স করতে পারো। তো চলো তোমাদের দিকে দেখাচ্ছি, লাইট ফাইট ফিটিং হচ্ছে, আরও ভিতরটায় আরও ভিতরটায় লাইট ফিটিং হচ্ছে। এটা কিন্তু অ্যাকচুয়ালি ডাঙা ডাঙা, এটা পুজোর জন্য এই জায়গাটা পুরো ব্যবস্থা থাকে। দেখতে পাচ্ছেন বিশাল স্টেজ। আর লাইট যাত্রা ফাত্রা আছে নাকি?
হ্যাঁ, যাত্রা আছে।
আজকে যাত্রা আছে, ধামাকাদার যাত্রা আটটা দিকে শুরু হয়ে যাবে। যারা যাত্রা দেখতে ভালোবাসে অবশ্যই চলে আসবে। তো দেখতে পাচ্ছেন একদম টেজ ভেজ, আগে যেমন কি হতো যে লাইটের উপর চিকচিকা দিয়ে থাকতো, এখন একদম লাইটিংই ব্যবস্থা রয়েছে। তো একদম টেজ।
কালকে কালকে স্টেজ খুলে দেওয়া হবে, ওই যে স্ট্রাকচার ওই।
হ্যাঁ, তো এবছরের প্যান্ডেলের থিমটা আলাদা। প্রত্যেক বছর আমরা এসে দেখি যে থিম একই রকম প্যান্ডেল হয় না, এবছর কিন্তু পুরো আলাদা হয়ে গেছে। দু হাজার চব্বিশে একটু মডেলিং করেছে দাদা ভাইরা। এই থিমের নাম কি করছে জানা আছে আপনার? তো থিমটা খুব সুন্দর, একদম মানে অসাধারণ থিম, দেখতে পাচ্ছেন একদম পুরো পরিবেশটা। তো রাজবাড়ির মতন একটা থিম করেছে Shyam Vai, সরাসরি আপনাদের দিকে দেখায়। তো একদম অসাধারণ। ওই এ পাশে কারেন্ট আছে, এ পাশে পালিয়ে এসো। এই যে একদম অসাধারণ প্যান্ডেল দেখতেই পাচ্ছেন, একদম ভিতর থেকে যখন লেবে আসবে ভিউটা একদম মারাত্মক। আর দর্শক বা ভিড় করতে আরম্ভ হয়েছে। আর আটটার সময় আটটার সময় যাত্রা, আর সেই জন্য এলাকার মা বোনেরা সব রান্নায় ব্যস্ত আছে কেন। আর আটটা দিকেই কিন্তু এইখানটা পুরো ভর্তি হয়ে যাবে।